আজ রান্না করেছি আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল, মুসুরের ডাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাঁধাকপিটাকে পরিষ্কার করে কুচিয়ে লবণ দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। 4টা আলু চৌকো করে কেটে লবণ দিয়ে লাল লাল করে ভেজে দিয়ে দিলাম। এরপরে লবণ, হলুদ আর একটু আদা জিরা বাটা দিলাম। দুই চুলায় রান্না বসালাম। এদিকে পাবদা মাছগুলো লবণ, হলুদ আর একটু সরিষার তেল মেখে তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। পাবদা মাছের ঝাল করব টমেটো দিয়ে। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাঁধাকপিতে ফোড়ন দেব। একটা শুকনো মরিচ, তেজপাতা আর 1 চা চামচ পাঁচফোড়ন দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটা থেকে খুব সুন্দর গ্রান বের হলে এখন দেব 8-10টা ফালি করা কাঁচামরিচ। দুই একবার নেড়ে চেড়ে এখন বাঁধাকপির ঘন্ট দিয়ে দেব। একেবারে অল্প তেল মশলায় বাঁধাকপির ঘন্ট রান্না করছি। এই রান্নাটা আমার মায়ের থেকে শিখেছি। আমার মা এভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করতেন, খুবই চমৎকার লাগতো। এখনও আমি এরকম করে রান্না করি প্রায় সময়, খুব ভালো লাগে খেতে। এভাবে রান্না করলে মশলাটাকে আর ভিন্নভাবে কষাতে হয় না। কপিটা ভাপানোর সময় অল্প একটু আদা জিরা বাটা দিয়েছিলাম। শুধু আলুটাকে লাল লাল করে ভাজতে হয়, তাহলেই কপির ঘন্টটা খেতে খুব ভালো লাগে। খুব সহজে কম ঝামেলায় সুন্দর মতো বাঁধাকপির ঘন্ট রান্না হয়ে গেল। নামানোর আগে দিলাম কুচানো ধনে পাতা। নিরামিষ দিনেও এভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করলে এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা রুটি দিয়ে খেতেও অসাধারণ লাগে। এখন নামাবো। পাবদা মাছ এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ ভেজে নিচ্ছি, এটাও ভাজা হয়ে গেছে। মাছ ভাজার এই তেলেই অল্প করে জিরা ফোড়নে দিলাম।
জিরাটাকে ভালো করে ভেজে নিয়ে এখন দেব মাঝারি সাইজে 4টা পেঁয়াজ কুচানো। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়ে এখন দিলাম টমেটো, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। মনে হচ্ছে আরও একটা টমেটো দিলে ভালো হবে, তো আরেকটা টমেটো কেটে যোগ করলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দেব আদা জিরা বাটা। 1.5 চা চামচের মতো দিলাম, বেশি দিই নাই। মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দেব হলুদ, 1.5 চামচ দিলাম ছোটো চামচে, গুঁড়ো মরিচ দিচ্ছি উঁচা করে 2 চামচ। চুলার তাপটা কমিয়ে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তরকারিতে দেওয়ার জন্য জল ফুটিয়ে রেখেছি। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিলাম। ঝোলটা সুন্দর মতো ফুটে উঠলে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছগুলো একেবারে মাখো মাখো রান্না করব। টমেটো দিয়ে একটু মুসুরের ডাল বসিয়েছি ওই চুলায়, আর বেশি কিছু রান্না করব না। এদিকে কালো জিরা আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে রুমার জন্য একটা বিট ভাজা করেছিলাম। 3-4 মিনিট রান্না করার পর পাবদা মাছের ঝালটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন অল্প কিছু কুচানো ধনে পাতা দিলাম। আলতো হাতে একটু নেড়ে দেব। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এখন নামাবো। টমেটো দিয়ে মুসুরের ডাল রান্না করেছিলাম, এটাও হয়ে গেছে। অল্প কিছু ধনে পাতা দিয়ে ডালটাও নামাবো।
হসপিটালে 4-5 জনের জন্য ভাত তরকারি পাঠাতে হবে, তো আগে তরকারিগুলো বেড়ে নেব, এগুলি একটু ঠান্ডা হবে। ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে। কিছুক্ষণ পর ভাতের মাড় গেলে ভাতটাও বেড়ে নেব। আজ হসপিটালে আমারই যাওয়ার কথা ছিল, দুর্ভাগ্যবশত আমার চোখের অপারেশনের কারণে আজ যেতে পারবো না। দেখি আগামীকাল সকালবেলা যাব। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, এখন 2:45 বাজে। বাসায় একেবারে কেউ নেই। গতকাল সন্ধ্যার সময় আমার বেয়াই বেয়াইন আসছেন, তো জামাই বাবাজিও আছে। আজ সকালবেলায়, সকাল 7টার দিকে পার্থ, জামাই আর রুমা, ওরা তিনজন হাসপাতালে গেছে, পিজি হাসপাতালে। তো এতক্ষণ একটা রক্তের টেস্ট করছিল, ওটা করে রিপোর্ট দিছে 12টার সময়। রিপোর্ট পাওয়ার পরে তারপর রুমাকে ভর্তি করিয়েছে হসপিটাল। আগামীকাল হয়তো বা আপনাদেরকে একটা সুখবর দিতে পারবো। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়েটার জন্য। সকালে আমি একেবারে ভোর 5:30টায় উঠেছি। উঠে বাঁধাকপি আলু কেটে ভাজা করেছি, তারপর 5টা ডিম ভাজা করেছি, রুটি বানিয়েছি অনেক, সবাই দুইটা তিনটা করে করে সবাই রুটি খেয়েছে। খেয়ে দিয়ে ওরা তিনজন চলে গেল হসপিটালে। তো আমি এদিকে ওনাদেরকেও খাবার দিয়েছি, নিজেও খেয়েছি। 8টার সময় আমার ওষুধ ছিল, ওষুধ খেয়ে দুপুরের জন্য রান্না করেছি আবার বাঁধাকপি আলুর ঘন্ট, ওই পাবদা মাছের ঝাল আর মুসুরির ডাল। গতকালের একটু পাতুরি ছিল, পাতুরিটাও আমি নিয়ে নিয়েছি পাবদা মাছের সাথে। আমার রুমার জন্য একটা বিট ভাজা করেছিলাম, তো দিতে মনে ছিল না, তাড়াহুড়া করে সবাই বের হয়ে গেছে, আমি ভুলে গিয়েছিলাম। তো এখন আমি খেয়ে নিচ্ছি, কি করব আর। বাসায় এখন কেউ নেই। 1টার দিকে আমার বেয়াই বেয়াইন, তারপর রুমার বাবা সহ ওদের জন্য ভাত, তারপর ওদের বেডিংপত্র কি কি নিতে লাগবে সব কিছু নিয়ে গেছে। ওদেরকে এগিয়ে দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়েছি, তারপর একটু ফ্রেশ হয়ে এখন খেতে বসলাম। এখন 2:30 বাজে, না 2:45 বাজে।
বিট ভাজাটা এত যে চমৎকার হয়েছে। খুব ভালো লাগছে। একটু কালো জিরা ফোড়নে দিয়ে কাঁচামরিচ দিয়ে বিট ভাজা করেছি, শুধু লবণ দিয়েছি, আর খুবই চমৎকার হয়েছে। আপনারা অনেকেই আমার জন্য অনেক চিন্তিত, অনেকেই বলছেন চুলার কাছে বা আগুনের কাছে না যেতে। আমি নিরুপায়, কিছুই করার নাই। আমার মেয়েটার এই অবস্থা। মেয়েটা গতকালও রুমা রান্না করেছিল, পরশুদিনও রুমা একটু সহযোগিতা করছে, গতকাল ও রান্না করেছে, আমি চুলার কাছে যাইনি। ও সবাইকে পরিবেশন করেছি, থালা বাসন ধোয়া টোয়া এসব কাজ করেছি। তো এখন নিরুপায় হয়ে এসব কাজ করতে হচ্ছে, কি করব? ভগবান যাই করে কিছুই করার নেই। বেআইন একটু তরকারি কেটে দিয়েছেন ওই দুপুরে রান্নার জন্য। এটা সকালবেলায় সব আমি নিজেই করেছি, ওনারা ঘুমে থাকতে আমার সব ভাজা, রুটি বানানো সব কিছু শেষ। বাঁধাকপির ঘন্ট ভালো হয়েছে। সব কিছুই তো রেডি করে দিতে হয়েছে। ওই একটা পাটি, বালতি, মগ, তারপর আবার ভাত দিয়েছি, তরকারি দিয়েছি, ওই চামচ, দুইটা প্লেট, গ্লাস, খুঁজে খুঁজে মনে করে করে সব কিছু দিয়েছি। ওই বিট ভাজিটা দিতে মনে ছিল না, কি যে খারাপ লাগছে এটা হাতে পড়াতে আমার। রুমার কাছে ফোন করেছিলাম, ও বলেছে মা এখনও বেডে দে নাই, এখনও এক জায়গায় বসে আছি, এখনও বেড খালি হয় নাই, খালি হলে তারপরে আমাকে বেডে দেবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভাত পাঠিয়েছি, খাওয়া দাওয়া করে থাক, আগামীকাল সকালবেলায় আমি রান্নাবান্না করে সবার জন্য ভাত টাত নিয়ে চলে যাব।
এদিকে আমারও আবার চোখের ডাক্তারের কাছে যেতে হবে 31শে ডিসেম্বর, মানে পরশু দিন। দেখা যাক ভগবান কি করে। কি যে ভালো লাগছে, এক প্লেট ভাত শেষ। পাবদা মাছের ঝালটা ভালো হয়েছে। আসলে একটু মনোযোগ দিয়ে রান্না করলে তরকারি স্বাদই হয়। আমার বেআইন আর জামাই বাবাজি মনে হয় হসপিটালে থাকবে, আর ওনারা দুই বেয়াই চলে আসবে, নাতিটাকে হয়তো নিয়ে আসবে। থাকতে চাইছে না বাসায়, কি কান্না যাওয়ার সময়। ওর বাবা অনেক বুঝিয়ে শুনিয়ে মনে করছিল ও দাদুর কাছে রেখে যাবে, ও থাকবে না। ও বলছে আমি মার সাথে যাব। আরও ভাত নেব একটু, খুব ভালো লাগছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।